গাইস আসসালামু আলাইকুম। ঈদের দিন দুপুরবেলা দেখেন, মানে আমরা রান্না করতেছি, কিন্তু <clears throat> একটা ভিক্ষুক এসে বসে আছে খাবার খাওয়ার জন্য।
সালামদা কোন ধারে
বাট এখন আমাদের রান্না হয় নাই, বাট এখন আমাদের অনেক কিছু কাটাকাটি হয় নাই। এই যে আঙ্গ ঘরে আরেকটা কাজের মহিলা কাম করতে আসে।
মখি হুম এটা যে কি করতেছে আমি নিজেও জানি না।
হ্যাঁ, কি কাজ করো? কি কাজ করো? আর এ পাশেও কাজ করতে এসছে। আর তুই আসিস কে? তুই কাজ করো না কা? একটা দিয়া।
ওই যে কাগজে গুলো সকিনা হবো না।
আর এই মহিষ, এ মহিষ,
এই জুতাটা কি পাইতে ছেলে কাপি যে
কি মহিষ এই দুনিয়ায় সব থেকে ও আর আর বোন হইছে পৃথিবীর ভালো। আর আর যারা আছে সবাই মহিষ, তারপর
আমরা হলাম স্মার্ট স্মার্ট।
এই এই জুতাটা কইও
খ্যাত, আরো কত কি
ভালো রান্না করো না কে? এই লারা দে, নিশ্চয় লারা দে।
মাইদে কইলে যে ইয়া ইয়া বলে রান্ধে
হ্যাঁ, কি করস? রান্না করতে পারো না, কিছু পারো না।
সব রান্না করতে পারে না, এত গুণ তো রান।
পুরো পুরো পরে রান্না
গাইস, এই আমাদের সবচেয়ে পছন্দের বিষয়টা হইলো, এটা কই? এই এই যে এটা কি?
গোস এসছে মানুষ পছন্দ করে।
এটা হলো খুরো, গরুর পায়ের খুরো। আরে খুরো কই কাটতে লাইছে?
হ্যাঁ ওই যে এই যে
এই যে এটা গাইস আমাদের। হাউজ, এটা এটা তোর কেমন লাগে মাই?
এ পাতলা বডি কিন্তু এটার মধ্যে আইবে,
খুরি আমার সবচেয়ে পছন্দের একটা খাবার।
তোর কেমন লাগে?
মোটা বডি আলাদা।
হ্যাঁ,
খুরা, খুরা আমার অনেক ভালো লাগে।
একটু স্টাইলিশ ভাবে ক।
বলছি খুরা আমার খুব ভালো লাগে। শুদ্ধ বলবো? শুদ্ধ শুদ্ধ।
হ্যাঁ, শুদ্ধ ভাষায় বল, শুদ্ধ ভাষায় বলেন।
হ্যালো গাইস, আজকে আমি রান্না করতেছি গরুর মাংস। গরুর মাংস একটা নাম আছে না, পোলাও। পোলাও রান্না।
পোলাও রান্না আজকে পোলাও রান্না করবে না তুমি?
হ্যাঁ না, আজকে রুটি পিঠা বানাবো।
রুটি পিঠা। আর তার চেয়ে বড় কথা হলো আমাদের এ কাজ করতে পারে না, খালি ওই একটা চামড়া লই টানাটানি আরে, আর এ হইলে খালি এই মুখের কথা।
হ্যাঁ হ্যাঁ তো জনগণের দেয়।
এই জুতাটা কইলি মাহি, জুতা
হ্যাঁ আটা কই জানি না।
এ বাতের পাইলে এটা উকিল দে।
এরা কালি কুলি লাগবে।
গাইস আসলে কি বলবো গাইস, আসলে কাজ করতে করতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি নাকি?
প্লাও।
আসলে গোসের কালারটা কিন্তু জোস হয়েছে আজকে না?
হুম
হ্যাঁ, একটু দেখি তো, একটু উপরে উঠো তো, আমি খাওয়া যাবে এখন?
হুম আরে না হয় না, হপাই দিস.
নিচ পায়ে লারা দাও। আরে কাজের বই কি করতেছ তুই? আনো কাজ করো না কে তাহলে?
দেখ ভাই, ভাই দেখ তুই কেমন, যে তুই কেদার গেলি কাকে মারলো না।
কাজ করো না কে?
হ্যাঁ বাপ, তুই সবার কাছে কি হ, সবার গায়ে এত
কে আমি কি সবাই মারি? যাই হোক গাইস, আজকে আমাদের বাসায় আজকে গোস রান্না করতে আছে। এখন আমার মাথা চুলকেছে, আমি যতক্ষণ না খামু ততক্ষণ মাথা শান্তি হইবে না। আজকে দেখবো যে কেটা কয় পিস গোস্ত খাইতে পারে। হ্যাঁ, আচ্ছা আমি বুঝি না তোদের মতো এই এই এদিক তাকা, এ এদিক তাকা, তোদের মতো দুইটা রাক্ষস থাকতে এই এই ডুবাইলে যদি এখন রান্না করস।
প্রতিদিনই তো খাই। তোমার মুখে নাকি রুচি কি যেন একটা ডায়লগ আছে না, মরার মুখে রুচি নাই রে, খাইতে পারি না।
না না, আমি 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 একটা জিনিস বলি
যাইয়া আমার মুখে রুচি নেই, আমার তো ঔষধ খাওয়া।
না, তুই আনবি কাম কর, তুই কাজের বউ কাজের বউয়ের মতো থাক।
ঔষধ রুচির ওষুধ খাওয়া তাই।
না আসলে আমি একটা কথা কই,
আর একটা ডায়লগ আছে না, কাইলে ছাড়া কথা কইছি।
দেখছো এই যে অনেক গরম পড়তেছে না।
ও মায়া মায়া গো।
যাই হোক গাইস, আজকে আমার বাসায় রান্না বাড়া প্রায় হয়ে গেছে। আর আপনাদের সবার দাওয়াত, চলে আসেন চলে আসেন। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হইব?
Like, comment, share.